এদিকে চালাও আব্বু, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, চালাই, এদিকে আসো, এই যে চালাও।
গাড়ির সামনে চাক্কা ফাটাই ফেলে।
হুম হুম। আমার আব্বু কত সুন্দর করে গাড়ি চালায়। পাও তো চালাও তো আব্বু, পাও তো চালাও, পাও দিয়ে, পাও দিয়ে, পাও তো চালাও, পাও তো চালাও, পাও দিয়ে। উঠতে পারতেছে না। এই যে কিসে চলে না। এদিকে আসো, এদিকে আসো আব্বু, মারিয়াম এদিকে আসো। গাড়ি চলে না। এদিকে নিয়ে আসো বাবা, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। হুম। আরে খেলা, যতই পরিষ্কার করে দাও আব্বু। কেটি, খেলাধুলার শেষ নাই।